কত টাকা লাগবে? 30,000 টাকা? হনো, মুই যে বাসায় কাম হরি সেই বাসায় মোরে দেয় 3,000 টাকা বেতন।
বার্থডেতে যাইতেই বাব্বা।
40-50 টাকা।
5 থেকে 7 হাজার টাকা দিলেই হবে আব্বা। আব্বা টাকা দাও।
ফ্রিজের থেকে মিষ্টি নিয়ে ধরো 2000 টাকা।
জোসনা, এই কাম ভুলেও করবি না, তোরে আমি 3000 টাকা দেবো, তুই মিষ্টি আনবি না।
একটা কাম করো, আমার তুমি বেশি না 10,000 টাকা দাও। ফ্রিজকে ফ্রিজ একবারে শিকল মাইরা আটকে রাখবো, আব্বাই জীবনও ফ্রিজ ধরতে পারবো না।
তুই যে ভেড়ার মতো দামড়া একটা পোলা, কাম কাজ করে না, বাপের টাকা চাস, লজ্জা লাগে না? লজ্জা লাগে না? লজ্জা লাগে না তোর? কয়দিন এই টাকা দিছি না, তুই তো মিষ্টি খাওয়ালে তো 30,000 টাকা দিছিস, না খাওয়ানোর জন্য তো দিছি। যা।
হ্যালো, কেমন আছো? কে হইছে কি? কও কি, আব্বাই অসুস্থ? কি হইছে আব্বুর? ও, হাসপাতালে লইয়ে গেল্লা? কত টাকা লাগবে? 30,000 টাকা? ও আল্লাহ, কও কি, মুই 30,000 টাকা কমে পামু? হনো, কয়দিন আগে মুই অসুস্থ হয়েছিলাম, খালু আর খালাম্মাই মোরে ডাক্তার দেখাইছে, কতগুলো টাকা খরচ হচ্ছে। মুই হেগোদারে আন কেমনে কমু কও? ও মা, হনো, মুই যে বাসায় কাম হরি সেই বাসায় মোরে দেয় 3,000 টাকা বেতন, মুই 30,000 টাকা কেমনে দিমু? হেয়ার মধ্যে আবার কয়দিন আগে মুই হলাম অসুস্থ, হ্যাঁ তো তোমার কইলামই, হ্যাঁ তো তোমরা সবাই জানোই। আর আব্বুর অবস্থা কি ভালো না? তোমারে না করলাম কয়দিন আগে মুই অনেক অসুস্থ হয়েছিলাম। হয়, হেয়ের লাগে মোর পিছনে অনেক টাকা খরচ করছে খালা খালু, ডাক্তার দেখাইছে। আর মুই হেগোদারে 30,000 টাকা কেমনে চামু? বেতনই তো দেয় মোরে 3,000 টাকা। আব্বার অবস্থা বেশি ভালো না। আচ্ছা, তুমি কোনো টেনশন করো না, বুঝছো? মুই দেখতে আসি কি হরা যায়। আচ্ছা, আব্বুর দিক খেয়াল রাখো। ঠিক আছে, রাহি, ভালো থাকো। কি যে হরি চিন্তা হরি আর কি হইবে, দেখি কি হরা যায়।
আব্বা ভালো আছো আব্বা? শরীরটা ভালো?
না।
কি হয়েছে আব্বা?
কিচ্ছু নেই।
আচ্ছা যাক, কিছু হইলেও আমার কি, না হইলেও আমার কি।
হ্যাঁ।
5-7 হাজার টাকা লাগবে আব্বা।
হুম,
5-7 হাজার টাকা লাগবে। ওই যে আমার বন্ধু আছে না, বন্ধুর বার্থডেতে যাইতেই বাব্বা।
40-50 টাকা।
5 থেকে 7 হাজার টাকা দিলেই হবে আব্বা।
100-150 টাকা আমার কাছে হইব না বাবা, যা ভাঙতি টাকা টুকা নাই পকেটে।
1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7000।
দিবি আমারে?
আমাকে দাও,
টাকা নাই, টাকা পাবো কই?
আমি তোমার একমাত্র সন্তান। আমি টাকা চাইলে কেউ টাকা নেই, অথচ ঠিকই তো তুমি টাকা খরচ করো। বাজারে গেলে মনে করো বড় বড় মাছ আনো, মুরগি আনো, খাসির গোস্ত আনো, মুরগির গোস্ত আনো, এইটা আয় করতে তখন
এটা আমি একলা খাই।
টাকা দাও আব্বা।
একদিন তো বাড়িতে মাংস না হইলে মুখটা করে রাখস, ভাত খাইতে চাস না।
আমরা কি গরিব? আমরা কি ফকির নি?
না।
তাইলে আমার বাপের আছে, আমরা একটু খামো।
হ্যাঁ, মোগল সম্রাটের ছেলে তুমি, টাকা নাই যা।
আব্বা সবাই জানে আমার বাপের শিল্পপতি। এখন আমি যদি কিছু না দিই এটা মানায় আব্বা? তুমি তোমার মুখ থাকে আব্বা?
যা তো বাবা, টাকা পয়সা নাই যা।
দাও আব্বা, আমার আব্বা না ভালো,
তুই যদি 1 কোটি বার বাপ ডাকস তাও তোরা দিতে পারব না, টাকা নাই।
দিবা না?
না থাকলে সে তুমি সে থাক,
আব্বা টাকা দাও আব্বা।
ঘুমা।
ও আব্বা, আব্বা, আব্বা দাও না। ও আব্বা, আব্বা আচ্ছা 7000 লাগবে না, 1000 কমাই দিলাম, 6000 দাও, দাও আব্বা। টাকা দাও, টাকা টাকা।
যদি গাছ 500 টাকা তাও দিতে পারব না, 10 টাকা নাই পকেটে,
আমি কি আলমারিতে যাই নিব?
থাকলে লগা।
আমি দেখছি আলমারির যে লকারে না 1000 টাকার বান্ডিল দেখছি, 10টা বান্ডিল দেখছি।
হ্যাঁ, কয়েক কোটি টাকা আছে তুই। আচ্ছা তুই লগা যা, 10টাই লুয়ে লগা।
তাহলে চাবিটা দাও।
চাবি আমার কাছে নাই,
তোমার কাছে চাবি, মার কাছে চাইছি, মাই কইছে দাও।
আমার কাছে চাবি নাই।
আব্বা দেও না, দেরি হয়ে যেতেছে, আমার সব বন্ধু বান্ধব দাঁড়া রয়েছে।
হ্যাঁ যা তো, তা আমি কি করুম?
টাকা দাও।
কি এর টাকা দেবো?
কি এর টাকা দিও আমারই?
কইতেছে আমার কাছে 10 টাকাও নাই, তারপরে কইতেছে টাকা।
টাকা দাও আব্বা, আব্বা টাকা দাও।
আরে বাবা ডিস্টার্ব করিস না তো আমারে, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তোর মার কাছ থেকে নেগা যা।
বুঝলাম না আব্বা, তোমরা দুজন কি শুরু করছো? মার কাছে টাকা চাইলে কয় তোর বাপের কাছে যা, বাপের তোমার কাছে চাইলে কয় মার কাছে যা, আমি যাবো কই? আমার লগে তোমরা এরকম শুরু করছো কে?
কি হয়েছে? তো চিল্লা চিল্লি কেন ঘরের ভিতরে? কি হয়েছে?
ওই যে ক
দাও আব্বার কাছে 7000 টাকা চাইছি, দিতেছে না, কয় তোর মার কাছে যা। তোমার কাছে চাইছি, তুমি আয়া কইছো তোর বাপের কাছে যা, তাহলে আমি কি করবো কত?
কামাই করে রেখে দিছিস ঘরে?
হ্যাঁ তোরে যে খাওয়াইতেছি পরে সেটাই তো বেশি।
আরে উফ, আমার মনে হয় টোকাই নিয়ে এসো, এরকম একটা ভাব ধরতেছো।
টোকাই আনছি তোরে বাদামি একটা বুড়ো হয়ে যেতেছিস যেন কামাই বাতা করস না, বাপ মার ঘরে বইয়ে খাস।
এখন এত কথা কয়ে লাভ নেই মা, আমার বন্ধুর ওই যে বার্থডে তো টাকা দেওয়া লাগবো, নাহলে একটা গিফট কিনে নিয়ে যেতে হইবো। আমি শিল্পপতির বলা, আমি যদি কিছু না নিয়ে যাই তুমি মুখ থাকবো কও? এই নিয়ে সমালোচনা হইব না?
এইটা বুঝোস আর ওইটা বুঝোস না যে বাপ মার কষ্ট একটা চাকরি করি, তো এখন মুখ দেখাস কেমনে বাপ মারটা খাইয়া?
মুখ তো বাপ মারটা দেয় খাওয়াইতে হয়। আব্বা দাও না আব্বা,
করিস না, সর সর।
আব্বা টাকা দাও।
কে মারা গেছে?
টাকা নয় নয় টাকা শুনোস না।
টাকা যদি তোমরা আজকে না দাও না, আমি কিন্তু এই বাড়িতে বাইরে যাবো, আর কোনোদিন আমো না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমিন। যা বাবা যা, ব্যাগ গুছাই দিম বাবা। ব্যাগ তোর কোন রুমে?
ভালো হয়েছে, এখন আর আমগো কোনো পোলাবান নাই, কিছু নাই।
খরচ নাই। হ্যাঁ
তুমি আর আমি খামু আর খালি হানিমুন করুম, ঘুরুম বেড়ামু।
ফ্রিজে মিষ্টি নিয়ে আমো?
ও জ্যোৎস্না, হে জ্যোৎস্না,
পাগল হয়ে গেছিস তো, মিষ্টি খাইবা?
যে খালু ডাকছেন আমারে?
শোন, ফ্রিজে মিষ্টি আছে, মিষ্টি নিয়ে যা।
এই জোসনা, মিষ্টিতে হাত দিবি না।
ও খালু, আমার না ডায়াবেটিস, আমি কি লেগে মিষ্টি খাইবেন?
শোন এদিকে, ফ্রিজের থেকে মিষ্টি নিয়ে ধরো 2000 টাকা।
জোসনা, এই কাম ভুলেও করবি না, তোরে আমি 3000 টাকা দেবো, তুই মিষ্টি আনবি না।
শোন, আমি তোরা 5000 টাকা দেবো, মিষ্টি লিয়ে যা।
জোসনা, এই ভুল মনে হয় ভুলেও করবি না, আমি তোরে 10,000 টাকা দেবো।
যা তো মিষ্টি লিয়ে যা,
বুঝলাম না আমি কিছু।
না।
কি মিষ্টি খাওয়া গইলে ওরা 10,000 টাকা দিতে দিতেছো, তোমার মাথা ঠিক আছে?
যা লিয়ে আয়।
ও খালু, খালাম্মা আমারে 10,000 টাকা দেবে, মুই আনবো না।
কি তুমি 10,000 দিবা?
হুম।
এদিকে আয়। শোন, আমি তোরে 20,000 টাকা দেবো, আর মিষ্টি লিয়ে আয়।
সত্যি কথা? মুই যাই।
এই দাঁড়া এখানে, আমি তোরে 25,000 টাকা দেবো, তুই যাবি না।
সত্যি কথা? তাই আমি যাইতাম না।
আমি বুঝলাম না একটা জিনিস, ওরে 20,000 30,000 25,000, আমি তো বুঝতেছি না কিছু। তোমরা কি শুরু করছো? এক কাম করো আম্মা,
এই যা মিষ্টি লিয়ে আয়, মিষ্টি লিয়ে আয়।
আরে তুমি এক কাম করো আম্মা,
না, খালাম্মাই মোরে 25,000 টাকা দেবে, মুই আনবো না।
হ্যাঁ সেরি কথা কম কর,
কে তুমি 25,000 দিবা?
হ্যাঁ
শোন এদিকে আয়, এদিকে নিচে আয়, তোরে 30,000 টাকা দেবো।
আমি এখনই যাব।
হ্যাঁ সেরি কি শুরু করছো তোমরা? আমি 5-7 হাজার টাকা যে এটা দিতেছো না, আর ওরে 30,000 টাকা দিতেছো।
এই যা তো, যা মিষ্টি লিয়ে আয়। এই মিষ্টি লিয়ে আয়,
হ্যাঁ তুই এখানে থাক। আম্মা শুনো, একটা কাম করো, আমার তুমি বেশি না 10,000 টাকা দাও। ফিরিস কে ফিরিস একবারে শিকল মাইরা আটকে রাখবো, আব্বাই জীবনও ফিরিস ধরতে পারবো না।
তোর এদিক কইতে কইছি, তোর এখানে ডাকছি, কথা কইতেছি আমরা তিনজন, তুই এনে আইছিস কে?
এই মিষ্টি লিয়ে যা। ওর কথা কি হনস? ওই তো নাই গেছে গা,
এই কোনো মিষ্টি মিষ্টি আনবি না, টাকা দাও।
কি টাকা দেবো তোরে?
ওরে 30,000 টাকা দিতে পারো আর আমার 5-7 হাজার টাকা দিতে পারো না, টাকা দাও আব্বা।
এক টাকাও নাই।
কি এর এক টাকাও নেই।
মিষ্টি লিয়ে যা।
এই
হ্যাঁ যাবি না।
তুই এক কাজ কর, তুই এনে খাড়ায় থাক, যতক্ষণ আমার 5-7 7,000 টাকা না দিবা ততক্ষণ তোমার মিষ্টি হইব না।
কানের নিচে দুইটা দাও,
কি হইছে? কি হইছে?
কি টাকা দাও?
দাও।
কি টাকা তুমি তোরে?
পরে 30,000 দিতে পারো, আমার 7,000 টাকা দিতে পারো না,
তুই যে ভেড়ার মতো দামড়া একটা পোলা, কাম কাজ করে না, বাপের টাকা চাস, লজ্জা লাগে না? লজ্জা লাগে না? লজ্জা লাগে না তোর?
কি লজ্জা লাগবো?
আরে আমরা টাকা দিতেছি, আমরা বাজি দিলাম, তোর লগে কোনো বাজি আছে আমাকে?
আমি কি তোর বাপের কারণে হারমো? হ্যাঁ, তোরা দিব কি লেগা?
এর লেগে তো কইছি এত টাকা দেওয়ার দরকার না, আমার 10,000 দাও, আমি ফ্রিজ আটকে রাখবো।
আমি এখানে বাজি ধরছি।
তোরা 10 টাকা দেওয়া হইব না, যাস না কে?
বুঝলাম না আমি কিছু। কাজের মেরে টাকা দিবা অথচ নিজের সন্তানের টাকা দিতেছো না, বুঝলাম না।
এটা বাজি ধরছি, যা
এই দাঁড়া তো, তুই না করলে যাবি কি বাসা ছেড়ে যাস না যা।
কই যাইব? এখানে টাকার সরাসরি চলতেছে আর আমি 7,000 টাকার লিগে আমি মানুষের কাছে মুখ দিতে পারতাছি না,
যা লই আয়।
এত খারাপ যে কামাইতাছি।
কিছুই আমি বুঝতেছি না। তোমরা কি পাগল হয়ে গেছো গা? কাজের মেরে 30,000 টাকা,
হ্যাঁ এই ধর টাকা ধর, বাইরা। কয়দিন এই টাকা দিছি না, তুই তো মিষ্টি খাওয়ালে তো 30,000 টাকা দিছিস, না খাওয়ানোর জন্য তো দিছি। যা, যাইয়ে কদিন বেড়াই টেড়াই তারপর আবি,
ও খালাম্মা, মোরে পাড়াই দেন কিল্লে।
এই তোরা চাকরিতে বাধ্য হয় নাই, তোরা ছুটি দেওয়া হয়েছে, যা
বেড়াই টেড়াই তারপর আবি, যা যা।
যা।
একটা কথা কবি দিব একাল কানের উপরে,
বুঝলাম না আব্বা, কাজের শরীরে 30,000 টাকা দিয়ে দিছো। আমি এই ঘটনাটা কিছুই বুঝতাছি না আব্বা। এই মিষ্টি খাওয়া খাওয়ির কথা কইয়া তোমরা কি লিগা কাজের শরীরে 30,000 টাকা দিলা? পরে মাসে আমরা বেতন দিই না? হ্যাঁ, আরে আমার 7,000 টাকা লাগবে আব্বা, আমার মান ইজ্জত নষ্ট হয়ে যেতেছে গা।
শোন, আমার একটা বিশ্বাস ছিল কি জানোস, যে তুই আমাদের সন্তান, আমাদের মাথায় আল্লাহ পাক যতটুকু ঘিলু দিছে, যতটুকু বিবেক বুদ্ধি দিছে, এর কিছু একটা হইলো তোর ভিতরে আছে। এখন দেখতেছি কি জানোস, তোর ভিতরে এগুলি কিছুই নাই।
মাথায় গোবর গোবর।
হ্যাঁ, নিজের টাকা মানুষের বুড়ি বুড়ি দিয়া দিমু, এরপর আমার মাথা একবারে খুব ভালো ব্রেন।
কারণ তোর তোর একটা বার চিন্তা করা উচিত ছিল যে আমার বাবা আমার মা 10টা টাকা কোনো বাজে পথে নষ্ট করে না, 10টা টাকা কারোরে অযথা দেয় না, 2 টাকা দেয় না। আর সেই বাবা মা 30,000 টাকা কাজের মেয়েরে দিয়ে দিতেছে, রহস্যটা কি?
পাগল হয়ে গেছো গা।
হ্যাঁ, পাগল হয়নি। তাহলে শোন, সে তো আমাদের বাসায় কাজ করে দেয় না, আর ওই কাজের লোকের বিপদ আপদ যা কিছু আছে আমাদেরই দেখতে হবে, এটা আমাদের দায়িত্ব। তোর মা আর আমি যে কোনো একটা বিষয়ে কথা বলতেছিলাম, হঠাৎ আমাদের কানে শব্দ আসে যে মোবাইলেও কথা বলতেছে, এবং খুব কান্না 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 ভাবে। দোনোজনই আসলাম, আইসা কথাগুলি আড়ি পাইতে শুনলাম। ওর বাবা মারাত্মক অসুস্থ, ওর বাবার চিকিৎসার জন্য 30,000 টাকা লাগবে অপারেশনের জন্য। এই টাকাটা জোগাড় করতে পারতেছে না, গরিব মানুষ, 30 টাকাই তো জোগাড় করতে পারে না, 30,000 টাকা কোত্থেকে জোগাড় করবে?
তখন এই টাকাটা মানে টেকনিক্যালি আমরা দুজনে মিলা, তোর মা আর আমি দুজনে মিলা পরামর্শ করলাম যে কীভাবে ওর টাকাটা দেওয়া যায়, কারণ ও তো টাকা চাইবো না আমাদের কাছে। এই জন্য আমরা এটা একটা টেকনিক্যালি ওর টাকাটা দিয়ে দিলাম 30,000 টাকা। এবার বল কাজটা কি ভালো করছি না খারাপ করছি,
বুঝছস? হ্যাঁ, খালি কাউ কাউ করতে পারোস।
বুঝাইতে পারছি?
এত বুদ্ধি রাখো কই আব্বা?
প্যান্টের পকেটে রাখি, প্যান্টের পকেটে রাখি তোর বাপে।
তার মায়ের চিকনা চিকনা দাস না, রগে রগে আটটিতে আটটিতে বুদ্ধি,
না আসলে তুমি কিন্তু ভালো কাজ করছো।
শরীরে মাংস না থাকলে কি বুদ্ধি আছে?
এই বুইড়া আবার বেশি কথা কয় পোলার সামনে বিয়া।
আমার এই জীবনের প্রথম দেখলাম তোমরা একটা ভালো কাজ করছো।
একটা বলে দেখছে।
এটি সবচেয়ে ভালো কাজ, তোমার জীবনের বেস্ট কাজ এটা।
যা, কাপড় চোপড় লই তুই বলে কই যাবি যা।
এরকম অসহায় মানুষকে সাহায্য সহযোগিতা করবি, তো টাকা যা লাগে নিয়ে যাইস, যা।
না না আব্বা, আমি জীবনে আমার এই বয়স আব্বা অনেক টাকা নষ্ট করছি আব্বা। আমি মাঝে মধ্যে 10,000, 20,000, 30,000, 50,000 টাকা ওই দিক সেদিক নষ্ট করে বন্ধু বান্ধব নিয়ে আব্বা। তা আমি চিন্তা করি নাই আব্বা, আমি 30,000 টাকা খরচ করতেছি, আরেকজন 2,000 টাকা লেগে না খায় রয়েছে, চিকিৎসা করতে পারতেছে না, কারো মেয়ে বিয়ে দিতে পারতেছে না। এখন বুঝলাম আব্বা, অপচয় আর করবো না আব্বা।
ধন্যবাদ।
আমি যদি আব্বা 10 টাকা ভাঙি, তারও 5 টাকা সহযোগিতা করবো আব্বা।
আর এই যে প্রতি বছর জন্মদিন করস না, লক্ষ লক্ষ টাকা খরচ করস, ওই জন্মদিনের দিন এই টাকাগুলো ওইদিকে খরচ না করে কোনো অসহায় দুস্থ মানুষকে দিয়ে দিবি, যাতে তারা প্রতিষ্ঠিত হইতে পারে, কিছু একটা কইরা খাইতে পারে। ঠিক আছে আব্বা?
সুন্দর বুদ্ধি দিস আব্বা।
যা।
ঠিক আছে আব্বা, আমি ঘরে গেলাম, আমার টাকা লাগবে না আব্বা।
আচ্ছা,
ঠিক আছে।
বুদ্ধি টাকার
তোমার অন্য দোনোজনের এসেছিল। আচ্ছা ভিতরে এসো।
এটা ধন্যবাদ দিয়ে যাও।
ধন্যবাদ।
তো হাসেই না, আসলে মনে হয় যে কেউ পিস্তল লাগাই রাখছে। বুঝছি ঘরে গেলে আসবি। আচ্ছা আইতেছি।